যুবরাজ সিং মানেই ছক্কার মার। ৬ বলে ৬ ছক্কা হাঁকানোর সেই কীর্তি তো ক্রিকেট ইতিহাসে চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। বলকে মাঠের বাইরে উড়িয়ে মারার অভ্যাস অবসরের এতদিন পরেও অবশ্য ভোলেননি তিনি। ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগে আরও একবার তাই দেখা গেল ছক্কা বৃষ্টি। অস্ট্রেলিয়া মাস্টার্সের বিপক্ষে স্রেফ ৩০ বল খেলতে পেরেছিলেন, তাতেই ৭-৭ বার ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন এই বাহাতি। অর্থাৎ একটা ৬ মারতে তাকে ৫ বল অপেক্ষা করতে হয়নি। যদিও এদিন মাত্র দ্বিতীয় বলে প্রথমবার বলকে মাঠ ছাড়া করেছিলেন তিনি, লঙ্গান অঞ্চল দিয়ে সীমানা পার করেন সেবার। একই বোলারের বিপক্ষে পরের ওভারে আরও একটা করে ৪ এবং ছক্কা আদায় করেন এই ব্যাটার। তবে তার উত্তাপ সব থেকে বেশি টের পেয়েছেন ব্রাইস ম্যাকগাইন। অজি লেগ স্পিনারের এক ওভারেই ৩টা ছক্কা হাঁকান তিনি। এরই মধ্য দিয়ে ব্যক্তিগত হাফ সেঞ্চুরিতে পৌঁছে যান, আর সেজন্য কেবল ২৬ বল লেগেছিল তার। শেষ পর্যন্ত ৫৯ রান করে থেমেছেন যুবরাজ। প্রায় ২০০ ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে প্রমাণ করে এখনও মরিচা পড়েনি তার ব্যাটে। Long on deep mid wicket দিয়ে যেভাবে বাউন্ডারি মেরেছেন তিনি, সেটা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। এমন ব্যাটিং দেখার পর আসলে সন্দেহ জাগে তার বয়সটা আদৌ ৪৩ কিনা। অস্ট্রেলিয়ান কিংবদন্তিরা হেরে গিয়েছেন এই তারকার কাছে। ৪ নম্বরে নেমে বিধ্বংসী এক ইনিংস খেলে তিনি গড়ে দিয়েছিলেন বড় রানের ভিত, আর সেই ভিতের উপরে দাঁড়িয়ে ভারত করেছিল ২২০ রান। জবাবে অজিরা গুটিয়ে যায় স্রেফ ১২৬ রানে। যুবরাজ সিং শুধু ক্রিকেটাঙ্গনে নয়, বাস্তব জীবনেও একজন যোদ্ধা। ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধে তিনি জিতেছেন, বয়স নামক সংখ্যার কাছে হার মানবেন সেটা তো হয় না।
Team will.
Rabiul Islam Roni, Khela 71।